এই কোন সময় বয়ে রয়েছি, কতক্ষণ ধরে বয়ে রয়েছি, জগায় আয় না টেয়ার কাম।
কিও কি লেগা?
ও আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম। কি লেগা?
ভাই, একটা বিপদ পড়ছি, বিপদ পড়লো এই তো মানুষের লারো আইয়ে।
কি বিপদ?
শুনছি ভাই আপনার বেলা সুদে টেয়া দেন, আমার হাজার পাঁচেক টেয়ার দরকার আছে
এইটান ছেড়ে দিছি।
ভাই, দিলে আমার উপকার হইলে হইলে।
আরে আমি ছেড়ে দিছি, আমি উমরা যেতাম গা, ইতান করি না, সব আমি আর সব ইতা তুলে লাইছি না।
আর তুই লালা আমি তো শুনছি আপনার বেলা ন কিছু দেন, তো আমার হাজার পাঁচেক টেয়া হইলে চলবো, হাজার পাঁচেক টেয়া হইলে চলবো, বেশি লাগতো না।
হুম,
তো আমি বেটা ভাঙতারি।
মানে তুমি খবর জানো নি, মানে ৫,০০০ টাকা নিবা, হাজারে গেলাম ২০০ টাকা বুঝালো।
হ্যাঁ, হাজারে 200 মানছে না, হাজারে 20 টিয়া 30 টিয়া, আপনি কোন হাজারে 200 টিয়া, এটা কোনটা
হ্যাঁ, আমার তেনে টিয়া নিলে টিয়া লাগবো হাজারে ২০০ টাকা, ৫,০০০ টাকা, ৭টা ১,০০০ টাকা লাভ। যদি নাও তাহলে মনে করো যে বাইতে নে একটা স্ট্যাম্প লইও, আর লগে তোমার বউর লগে লইও।
স্ট্যাম্প আনার লাগবো?
স্ট্যাম্প ছাড়া আমি টিয়া দিই না কেউ রে।
আরে ভাই কি কইতাম, স্ট্যাম্প দিয়ে টিয়া নেয় মানছে, মানে 5000 টিয়া নেই স্ট্যাম্প দিয়ে নেওয়া লাগবো, এটা কোনো কথা হইলো? হ্যাঁ
স্ট্যাম্প ছাড়া টিয়া দেয় না। এইসব টিয়া দিয়া অনেক তর্ক বিতর্ক হয়। অনেক যদি টিয়া যদি নিতে চাও তো তাইলে স্ট্যাম্প লাগবো, তোমার বউর সই লাগবো, আর মনে করো যে ১,০০০ টাকা ২০০ টাকা লাভ, আলা বুঝালো।
ওনা ইয়া স্ট্যাম্প ছাড়া আর 20 টিয়া 50 টিয়া হাজার আমরা দিতেন না।
না না না, আমি এই ব্যবসা করি না ভাই, ব্যবসা করি না।
হ্যাঁ রে কি কইতে মিলে, এই আপনারা বহ থেকে কো মারেন দেখে আপনাকে এই অবস্থা, বুঝলেন? মানুষে ঠেকলে আপনাকে লারো আইয়ে হ্যাঁ সময় আজান্দা ধরেন, এটা হইলে হইলো নাই মানুষের লগে নিমরা সত্য রাখেন মানুষের লগে।
শোনো শোনো, তোমার লগে আমার এত কথা ফেসানোর দরকার নাই। আমি তোমার বাইতে গিয়ে আনছি না, তুমি আইছো। যদি মনে করো আমি যদি ব্যবসা আমার সারার পথে তোমার মনে হয় খুব বিপদ হইব, অনেক তুমি যদি পারো তাহলে যাও গিয়া বাইতে বউ লইয়া যাও।
তো না আমার বিপদ দেখে কি আলা এটা হইলো যে বাইতে বউ আনার লাগবো, স্ট্যাম্প আনার লাগবো।
আরে বাইরে নিলে নেও, নিলে নেও, না নিলে না নাও, আমার কথা শোনো, হাজারে ২০০ স্ট্যাম্প তোমার বউর সাইন ছাড়া আমি ট্যাটো আমি দিতাম না।
আরে এই দুঃখই তো কম লাগে, এই দুঃখ কম লাগে আপনাকে সুদি গো হয় এই অবস্থা হয় কে লেগে জানেন? শুধু গেলে আপনাকে এই কারণে আপনাকে ওই সুদি গো বহু সুদি গো দেহি সুদ খাইতে খাইতে এ মানুষের জুলুম করতে করতে আতুরা ল্যাংড়া মুখ দিয়ে হইয়া জায়গা, হাত বেঙ্গুর হইয়া জায়গা, পাও ল্যাংড়া হইয়া জায়গা, এই কারণেই তো হয়, বুঝছেন?
কি অবস্থা হয়?
এটা লাগেই হয়।
এই জন্য আমি আইসি 5000 টিয়া লাগে বিপদ হইরা অনেক পরে আজানটা দরকার
তুই এন কি তুই টিয়া এন তোর বাপ এন কামাই করে তুই গেছে, হ্যাঁ তোরা টিয়া দিতাম না।
না, কামাই করে তুই যায় নাই
এত এত কথা কস করে
তো দিতেন না, হেরা বাবা কথা বাইরে দিতাম না তো আবার এইটা কোন গেলে গিয়া।
কথা হন ফেরাফেরি করিচ্ছা, যদি টিয়া নেস এই বাই নেওয়া লাগবা, না নিলে যাইগা। তোর না গোষ্ঠীর মধ্যে কত বড় লোকই আছে, তো আমার রাশিদ করে টিয়া লেগিয়া।
আরে
তোর না তোর আপন ভাই না বড় লোক শেখার তোর ব্যবসা করে, তো তোর ভাই যদি তো আমার রাশিদ কে লেগিয়া আমার তো টিয়া নিলে হাজারে 200।
মানে ইয়ার কমে আপনি দিতেন না, দিবেন কেমে?
না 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 আমি
আমরা কথা কইলাম না, ঘোড়ার খবর কইলে আবার আপনাকে হাত লাগবো, দিবেন কেমে? আপনারা সমাজে বাস করেন, আপনারা কত রকমের কত কিছু করেন, আসলে তো আপনারা সুদি, বুঝলেন না? আপনার গলার মানুষ আয়ে কি লিগা,
জানাস একবারে একবারে ছিল।
আবার আমরা গায়ে গায়ে লেগা।
তুই আমার বাড়িতে তুই আমার কি কর, তোরা টিয়া দিতাম না, আমার বুঝে খা কথা হন, তোরা টিয়া দিতাম না। আর আমার টিয়া নিলে কইছি না হাজারে 200 স্ট্যাম্প তোর বউর সাইন ছাড়া তোর বাইক গিয়া বেগুর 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 আমি ভাবতাম না করতাম বলে। আমার কথা হলো তোর বেশি বেশি তুই আনো আবি না।
আমি হাজারে 200 দিতাম না, ইস্টেমও আনতাম না, বউ আনতাম না, বুঝলেন না?
হ্যাঁ
তা আপনার গলায় মানুষের কি করন লাগে জানেন? আপনার গলায় মানুষের অনেক কিছু করন লাগে, হাড় গুতা দেওয়ান লাগে, কি লেগে জানেন? আপনাকে খাইছে তো মিয়া সুদের ব্যবসা করেন দেখে আবার মিয়া এই অবস্থা করবেন, আবার বেড়ার গায়ে গায়ে হাত দেন, আপনি পাইছেন কি আপনি? হ্যাঁ, এই কথা এটা আতুরা বেঙ্গুরা লুলা মুখ দিয়ে হয়ে জায়গা, চোখ কানা হয়ে জায়গা, পাও ল্যাংড়া হয়ে জায়গা, এটা লেগেই হয়, বুঝলেন?
এনতেনে যা
এটা লেগে আপনাকে এই দশা হয়। উচিত কথা তো কই জান না? জান আপনার টিয়া লাগতো না, আপনার টিয়া লাগতো না আমার,
যা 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 যা
আমি দেখবো আপনারা, দেখবো কি আপনি তো সুদের ব্যবসা করেন এই দেশ, দেখেন না বালা, আমি বুঝে লেন, আপনি বুঝে লেন কইয়া দেই।
আচ্ছা যা যা আচ্ছা যা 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 ফের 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 মানে মন মিজাজ বালা না। কইছি যে আমি টিয়া দেই না লাভ রূপে, হ্যাঁ আসল করে ফেরাফেরি করা, হ্যাঁ আমার মুডটা এলাইছে নষ্ট করে।